আসসালামু আলাইকুম। বছরের শেষ দিনটাকে কিভাবে বিদায় জানিয়ে নতুন বছরটাকে ঠিক কিভাবে হচ্ছে স্বাগত জানালাম সেটা নিয়ে একটা ভ্লগ তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি দেখাচ্ছি 31 ডিসেম্বর সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম। তো প্রথমেই শুরু করছি হচ্ছে নাস্তা দিয়ে। আজকে নাস্তাটা কিনে আনা হয়েছে আর আজকে অনেকটা সকালে উঠেছি কারণ মেয়ের রেজাল্ট দিবে, মেয়ের স্কুলে যেতে হবে। তো আমরা মা আর মেয়ে মিলে তাড়াতাড়ি উঠে গেলাম। নাস্তাটা বানাতে গেলে অনেক সময় লেগে যেত, তো নাস্তাটা কিনে এনে সবাই মিলে এখন নাস্তা খেয়ে আমি আর আমার মেয়ে চলে যাব স্কুলে। তো এই যে স্কুলে চলে এসেছি। আজকে হচ্ছে আমার মেয়ের রেজাল্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ সে বেশ ভালোভাবেই একটা ভালো নাম্বার নিয়ে আর রোলটাও অনেক বেশি সামনে চলে এসেছে। আমার কাছে তো খুব ভালো লেগেছে। আপনারা আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন যাতে সবসময় এরকম ভালো ভালো রেজাল্ট করে। আমার মেয়ে হচ্ছে নার্সারিতে পড়ে, এবার হচ্ছে কেজিতে উঠলো। তো ওর রোল প্রথমে ছিল 12, এবার আলহামদুলিল্লাহ 5-এ চলে এসছে আর খুবই ভালো রেজাল্ট করেছে। এই জন্যই আনন্দের খবরটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওই যে প্রিন্সিপাল টিচার হচ্ছে সবার উদ্দেশ্যে কিছু বলছে, কিভাবে ভর্তি, কিভাবে কি সব কিছু নিয়ে একটু আলোচনা করছিল। তো স্কুলে এগুলো করতে করতে সময় হয়ে গিয়েছিল প্রায় 12টা, 12:30। 12:30টার দিকে মা আর মেয়ে স্কুল থেকে বের হয়ে বাসায় না যেয়ে গিয়েছিলাম RFL best বাইতে। সেখানে আমার কিছু টুকটাক কেনাকাটা ছিল। হাতে একটু টাকা জমলেই কেন যেন একটু মনে হয় best buy থেকে ডু মেরে আসি। তো এটা হচ্ছে আমার মেয়ের স্কুলের জন্য ওয়াটার বোতলটা কিনেছি, আর এই বক্সটাও কিনেছি মশলা বা পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ এগুলো কেটে রাখার জন্য। আর এই টিফিন বক্সটা পছন্দ হয়ে গেল, নিয়ে আসলাম। স্কুলে ছেলের অথবা মেয়ের যে কোনোটারই কাজে লাগবে, এই জন্য নিয়ে চলে এসেছি। আর আমি মূলত কিনতে গিয়েছিলাম এরকম ছোট জার, আমার প্রয়োজন ছিল, এই জন্য আমি কিনেছি। এটা আমি একটাই কিনেছি, আর আরও একটু ছোট সাইজের কিনেছি দুইটা। ভেবেছিলাম বড়টা আমার যে কিচেনের ছোট র্যাকগুলো আছে সেখানে জায়গা হবে না, এই জন্য একটা এনেছি, কিন্তু দেখলাম খুব সুন্দরভাবে ফিট হয়ে যায়, এই জন্য পরে আবার গেলে আবার নিয়ে আসবো। এই প্লেটও একটা এনেছি, যদিও আমার এরকম প্লেট আরও একটা আছে। আমার এই প্রিন্টটা অনেক পছন্দ হয়েছে।
একবারে অনেক কিছু কেনা সম্ভব হয় না, তো সংসারের থেকে একটু একটু টাকা বাঁচিয়ে যখনই দেখা যায় হাতে টাকা চলে আসে, সেখান থেকে আমি কিছু প্রয়োজনীয় জিনিসই কিনে নিই। আর RFL Best Buy এমন একটা জায়গা যেখানে গেলে মনে হয় কি সবই বুঝি আমার প্রয়োজন, সবই বুঝি আমার লাগবে, এমন একটা অবস্থা। তো ছোট জারগুলো এতটা কিউট ছিল, আমি বেশ সুন্দর করে এগুলোকে মুছে নিয়ে এর মধ্যে হচ্ছে একটাতে রাখবো কালো গোলমরিচ আর একটাতে রাখবো হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। নুডলস রান্নার জন্য বা যে কোনো একটু ফাস্টফুড আইটেমের জন্য গুঁড়াটা প্রয়োজন পড়ে। আর এই কালো গোলমরিচটা দেখা যায় আমি একটু তরকারি রান্নার সময় বা যে কোনো কিছুতে হাতের কাছে রাখার জন্যই মূলত এই ছোটো ছোটো জারে ট্রান্সফার করে নিলাম। এগুলোর প্রাইস ছিল হচ্ছে 40 টাকা করে। বড়টার প্রাইসও ছিল 40 টাকা, ছোটোগুলোর প্রাইসও ছিল 40 টাকা। এই যে খুব সুন্দরভাবে একদম চুলার পাশে যে ছোটো র্যাকটা আছে সেখানে আমি রেখে দিচ্ছি। তো সারাদিন এভাবে পার করার পরে দুপুরে রান্নাবান্না তো করেছি, আর সাথে এখন আপনাদের সাথে শেয়ার করছি হচ্ছে 31st নাইটের উপলক্ষে আমরা কি করেছিলাম। সেটা হচ্ছে হুট করেই সন্ধ্যার পরে আমরা প্ল্যান করলাম যে বারবিকিউ করব। তো 3টা চিকেন কিনে আনা হয়েছে। চিকেনগুলো কেটে আনা পসিবল হয়নি, যেহেতু দোকানে অনেক রাশ ছিল, সবাই মোটামুটি ওই দিন বারবিকিউ করারই একটা প্ল্যান করছিল। তো আমরা চিকেনটা কিনে বাসায় এনে আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিলাম। তারপর এটাকে হচ্ছে বেশ সুন্দর করে মশলা দিয়ে দুইভাবে ম্যারিনেট করা হচ্ছে। একভাবে ম্যারিনেট করা যেটা করা হচ্ছে সেটার মধ্যে কোনো রকম হলুদ, মরিচ বা বারবিকিউ মশলা কিছুই দেওয়া হয়নি। এটাতে শুধু দেওয়া হয়েছে গোলমরিচের গুঁড়া, আর দেওয়া হয়েছে হচ্ছে টক দই, লবণ আর প্রচুর পরিমাণে সয়া সস। সয়া সসের কারণে এটা অনেক বেশি জুসি থাকে, যখন এটাকে হচ্ছে বারবিকিউ করে তৈরি করা হয় তখন খেতে অনেক ভালো লাগে। আর একটাতে হচ্ছে সব রকম মশলাপাতি দিয়ে তারপরে হচ্ছে এটাকে হচ্ছে ম্যারিনেট করা হবে। যেহেতু হঠাৎ করে প্ল্যান করা ছিল, তো এগুলো ম্যারিনেট করতে করতে আমাদের প্রায় 8টা বেজে গিয়েছিল। তো এগুলোকে আমি আবার একটু ভালো করে ম্যারিনেশনটা যাতে সবটাতে ভালোভাবে ঢুকে এই জন্য ঢেকে 1-1.5 ঘন্টার জন্য রেখে দিব। আর এদিকে হচ্ছে কিছু শুকনা খাবারও আনা হয়েছিল, যেহেতু আমরা একটু পরে ছাদে চলে যাব, অনেকটা সময় ছাদে থাকবো, ক্ষুধা লাগতে পারে, এটাগুলো চিকেনগুলো তৈরি হতে সময় লাগবে। এই জন্য হচ্ছে যেগুলো ডেলি শপিং থেকে আনা হয়েছে চিপস, তারপরে ছিল হচ্ছে জুস, চকলেট, এগুলোই একটা সুন্দর করে গুছিয়ে নিয়ে আমরা এগুলোকেও ছাদে নিয়ে যাব। যার যখন একটু একটু করে ক্ষুধা লাগবে খেতে থাকবে। আর এখানে হচ্ছে কিছু ফানুস অর্ডার করা হয়েছিল, সবাই উড়াবে। এইবার কিন্তু ফানুস ঠিক মতো পাওয়া যায়নি, অনেক তাপ পোহাতে হয়েছে এটা খুঁজে পাওয়ার জন্য। তো আমরা হচ্ছে 10টা অর্ডার করেছিলাম, একটু চেক করে দেখছিলাম যে 10টা ফানুসই কি ঠিক মতো দিয়েছি কিনা, কিংবা রাশের কারণে কি দু একটা কম বেশি হয়ে গেছে কিনা, এই জন্য একটু গুনে গুনে দেখে চেক করে নিচ্ছিলাম।
আর এখানে আছে হচ্ছে অল্প কিছুটা আতশবাজি, যদিও এটা করা ঠিক না, কিন্তু ছোট ভাইয়েরা ছিল, ওরা সবাই হচ্ছে আমার হাজব্যান্ডকে বলছিল ওদের লাগবে, তো অল্প করে আনা হয়েছে, বেশি করে এটা আনা হয়নি। তো এখানে হচ্ছে বেশ কিছু পরিমাণ ফানুস ছিল। আর এই হচ্ছে কিছু শুকনা খাওয়া দাওয়া, এই সবগুলো নিয়ে এখন হচ্ছে ছাদে যাব। সবগুলো নিব না, প্রথমে একটা বোলের মধ্যে সাজিয়ে কয়েকটা নিয়ে যাব, আবার যখন লাগবে তখন আবার এসে নিয়ে যাব। তো আমি আবার এগুলোকে একটু সুন্দর করে সেট করে নিচ্ছিলাম, কারণ এগুলোকে এখন আবার ছাদে ক্যারি করে নিয়ে যেতে হবে। যদিও আমাদের নাইট গার্ড আঙ্কেলরা অনেক হেল্প করেছে, এই জন্য আমাদের কষ্টটা কম হয়েছে। তো আমরা ছাদে উঠতে উঠতে প্রায় 10টাই বেজে গিয়েছিল। তারপরে কয়লাটা ধরানো স্টার্ট করলাম। কয়লা ধরাতে বেশি সময় লাগেনি, কয়লাটা খুব সুন্দরভাবে চলে গিয়েছে। তো প্রথম ব্যাচ দিয়ে আমি হচ্ছে একটা বোলের মধ্যে কয়েকটা চিপস প্রথমে গুছিয়ে নিয়ে এগুলো আগে নিয়ে যাব, তারপরে আবার বাকিগুলো খালি হলে তারপরে আবার নিয়ে যাব, কারণ যেহেতু অনেক বাচ্চারা থাকবে, দেখা যাবে ওরা অত বুঝবে না, তো এই জন্য আমি এভাবে করেই নিয়ে যাচ্ছিলাম। আর সাথে যদি একটু 7 আপ কোক না থাকে তাহলে কি বারবিকিউ জমে। তো এখানে হচ্ছে 7 আপটা আর কোকটাও বের করে একটা সাইডে রেখে দিচ্ছিলাম, যার যখন লাগবে নিয়ে খেতে পারবে। তো সবাই মোটামুটি ছাদে চলে আসা হয়েছে, ছাদে গান চলছে, সবাই যার যার মতো করে আনন্দ করছে। আর পাশের ছাদে সবার ছাদ থেকে দেখা গেছে টুকটাক আতশবাজিটা শুরু হয়ে গেছে। এই সময়টা কিন্তু খুব ভালো লাগে, মনে হয় যে না পুরান সময়গুলো যেমনই গেছে, সবাই মিলে সবার জন্য দোয়া করি যাতে সামনের বছরটা, এই নতুন বছরটা খুব ভালো কাটে। আপনাদের জন্য মন থেকে দোয়া রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যাতে খুব সুন্দরভাবে এই বছরটা কাটিয়ে দিতে পারি। তো এভাবে হচ্ছে আমরাও আনন্দ করছিলাম, আর এদিকে বারবিকিউ জোরশোরভাবেই চলছিল। আর যেহেতু ওয়েদারটা ছিল খুব ঠান্ডা, তো এটা খেতে সবাই অনেক বেশি এনজয় করে খেয়েছে। তো ছাদ থেকে আসতে আসতে প্রায় 1:30টার মতো বেজে গিয়েছিল। এটা ছিল আমাদের আজকের লাঞ্চ আর হচ্ছে ডিনার। বিরিয়ানি রান্না করা হয়েছিল, সাথে চিকেন আলুর ঝোল ছিল, আর ছিল হচ্ছে ভর্তা। কিন্তু রাতের বেলা আর কেউই খায়নি, তো বোলের মধ্যে ঢেলে এখন এগুলোকে ফ্রিজে রেখে দিব কালকের জন্য। তো এই হচ্ছে আমার 31st নাইটের ব্লগ। সবাই সবার জন্য দোয়া করবেন, নতুন বছরটা যাতে সবার জন্য অনেক বেশি মঙ্গল নিয়ে আসে এই কামনা করে আজকের মতো শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।